আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে একটি হল রুমের ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পারতেছেন বিশাল বড় একটি হল রুম। এটার ভিতরে আমরা অসাধারণ একটি সিলিংয়ের কাজ করেছি, দেখতে পারতেছেন। দেখুন অনেক বড় সড়ো একটি রুম। এটার ভিতরে মাঝখানে রাউন্ড দিয়ে একটা ঝাড়বাতি লাগানো হয়েছে, আলাদা করে চারটে রাউন্ড করে মাঝখানে ছোট একটা রাউন্ড দিয়ে কিন্তু খুব সুন্দর মতো একটা ডিজাইন করে দিয়েছি। দুই সাইডে দুইটা রাউন্ড, মাঝখানে একটা রাউন্ড এবং জানালার সাথে কিছু ডিজাইন করে দিয়ে এই কনফারেন্স রুমটা অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করে দিছি আমরা। চাইলে আপনারাও কিন্তু এভাবে বড় রুমের যাদের আছে তারা এই ডিজাইনটা করতে পারেন। রুমটা কিন্তু লম্বায় 30 ফুট আর চড়ায় মোটামুটি 14 ফুট হবে। তো বড়সড় রুম হলে কিন্তু এই ধরনের ডিজাইন খুবই সুন্দর লাগে এবং সিম্পল ডিজাইন, গোল্ডেন কালার করে সাইডে বোর্ডগুলো আবার একটু বেগুনি টাইপের কালার দিয়ে খুব সুন্দর মতো কিন্তু সাজিয়ে দিছি। তো এই কাজগুলো আমরা 350 টাকা স্কোয়ার ফিট হলে করে থাকি। চাইলে আপনারা